এই যে শোনা যাচ্ছে, মানে আমার কথায় দাম আছে মামা, তোমার কথায় কিন্তু দাম নেই মামা।
সরাই তো
ওই ছাড়া ভাই,
মাছ একবার
যে আমার কথায় মামা দাম আছে, আমরা কি আমার ডাকে কিন্তু মাছ হয়েছে, বুঝছেন? জাল ফেলার প্রস্তুতি নিচ্ছি আমরা। আসলে এখানে তো সিরিয়াল বেঁধে খেয়াও দিতে হয়, তো আমরা জাল ফেলার প্রস্তুতি নিচ্ছি। আমাদের জালের আগা ফেলা হয়েছে। সাধারণত জাল ফেলতে দুইজনেই হয় আর একজন মাঝি লাগে। তো একজনে ফেলবে আসলে শোল, আর একজনে ফেলবে আসলে টালি, ঠিক আছে? তো সাধারণত দুজন হলে, তিনজন হলে ভালোভাবে জাল ফেলা যায়। উঠানোর সময় কিন্তু আসলে দুই তিনজন হবে না, কারণ আমি যেখান থেকে ভিডিও করছি এখানে একটা জেলে দাঁড়িয়ে ফাইল ধরা লাগে। আমি একটু কাছে যেয়ে দেখানোর চেষ্টা করি। ওরে মাগো, রুলিং হচ্ছে, তার ভিতর দিয়ে জাল ফেলা হচ্ছে। হ্যাঁ, আমি দাঁড়াতে পারছি না, তবুও আপনাদের ভিডিও দেওয়ার জন্য আসলে দাঁড়িয়ে ভিডিও করতে হচ্ছে।
সম্পূর্ণ জাল ফেলাইতে পারি নাই। সো সম্পূর্ণ জাল ফেলাইতে পারলে হয়তো আমরা সুন্দরবন একদম নিকটে চলে যেতাম।
ওই বয়ার বয়া রয়েছে বলে বয়া বাঁধবেন বলে তাই।
আরও পিছনে একটা বয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন না। সো ওই বয়ায় পেতে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য আমরা সম্পূর্ণ জাল ফেলিনি। তো সম্ভবত এখানে 20 থেকে 25 মিনিট, সর্বোচ্চ গেলে আধা ঘন্টা পরে আমরা আবার জালটা তুলব, তখন দেখাবো যে আমরা আসলে কটা মাছ পেলাম। ওকে, আমাদের জাল তুলে ফেলা হচ্ছে।
শোনা যাগো, শোনা যাগো,
দীপমা ডাক দাও, ডাক দাও,
শোনা যাগো, শোনা যাগো, জাগো, ও শোনা যাগো, জাগো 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 জাগো, ওই
জাগবে জাগবে।
শোনা জাগবে জাগবে না, শোনা না জাগো। কি ছেলে ট্রলারে সব গেল,
হুম হুম
না জাগো।
শোনা যাগো, শোনা যাগো,
একটু ভালোভাবে ডাক দে।
শোনা যাগো, শোনা যাগো, ওই কাতলা মাছের মাথাটা জাগি দাও দিন, দেখ গেল।
কাতলা মাছের মাথা। হ্যাঁ,
কাতলা মাছের মাথাটা একটু জায়গায় দাও, ওরা দেখ গেল।
না জাগো।
ও শোনা জাগো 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 জাগো। শোনা কই কই কই?
আসছে আসছে,
ও শোনা জাগো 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 জাগো।
দেখা দাও না হলে টাকা দাও নাকি?
হুম।
তোমরা জেগেই আছে মামা, ডাক দাও জোরে।
ও শোনা জাগো জাগো। শোনা কই কই? ওটো ওটো ওটো।
আসলে এভাবেই প্রত্যেকটা জেলে, আপনারা যদি প্রত্যেকটা জেলে নৌকায় যান, সো এভাবেই আসলে ইলিশকে ডাকা হয় যে সোনা জাগো সোনা জাগো এভাবে। তো মামা ডাক দাও, তুমি একটা ডাক দাও আবার,
হ্যাঁ সোনা জাগো, সোনা জাগো।
বড়টাও ডাকে।
সব দিয়ে হুম তাহলে তাহলে আনতে আনতে কোন আনিস দিয়েছিস তাহলে
কালি কালকে বিকেল নিয়ে এসেছে।
তাই নিয়ে এসে তো তুই এই জায়গায় যাচ্ছে
সবগুলো তো ফেলাসনি, তা ওগুলো আবার কি করে ই করবে?
জ্বালাতে
একবার দিলে ঠিক।
ওই ওই সদ্য তোদের কাছে মাছ রাত্রিবেলা বড় মাছটা পড়ে গেছে।
বাজে কথা বলা যাবে না।
কই না জাগো।
জাগো জাগো জাগো, ডাক দাও, সবাই মিলে ডাক দাও।
ওই শোনা জাগো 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 কই? শোনা জাগো জাগো জাগো।
মামা তোর যে মায়াবী ডাক, বুঝলি, মাছ তো আসবেই মামা।
হুম। শোনা জাগো জাগো জাগো।
এখানে কি রে, বিশাল মাপের ছেঁড়া, এখান থেকে তো মাছ জম্মের বাদা বাদে,
খাটা
এখানে তো ভালো বাদা বাদে মাছ। বাহ বাহ, শোল আছে কিন্তু জাল নেই,
সিরামিটা না থাকলে ওর হয় না, জ্বালা আছে।
বস্তার মুখ পাতা মাল খালাস। বাহ ভালো,
ও শোনা জাগো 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 জাগো। শোনা কই কই কই?
আসবে আসবে।
সোনার মুখে মানে দেখতে পারলাম না, সোনা কই?
এই মাঝখানে সে টান দে, মুখ টান দে।
দেখ কোন জায়গা, এদিকে খাটায় বাঁধিল নাকি? হ্যাঁ,
ওই জায়গায় খ্যাপ দিলে বুঝি ওই কার্গোর পিছনে জাল কয় আমার সাইডে দে, তোরা থাক।
হুম, কি বাদে প্রচুর ময়লা তো।
আজকে তো খুব। ও শোনা জাগো জাগো জাগো, কই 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 কই?
আমাকে আগা কই? ওই
সোনা জাগো,
ও শোনা জাগো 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 জাগো, শোনা কই কই কই?
আসছে সোনা, যাচ্ছে সোনা।
ছাড়া দে,
ওই একটা মাঝারি না?
ওই
এই যে কি হয়েছে,
কাকা এদিক চাল
এটা ছাড়া দে। কি করতে পারছি দিস জালের মধ্যে পড়ে কেটে দে।
শোনা জাগো জাগো জাগো।
জাগো সোনা জাগো।
হুম, বেঁধে গেছে, ছাড়া দে, ছাড়া দে, এদিকে এসো, সাপ দাও, ছাড়া দে, নামিয়ে ছাড়া দে।
কি হালি বাঁধে গেল নাকি?
হুম
ভাই রে ভাই, তো বিশাল ট্যালেন্টফুল লোক ভাই তুই,
হুম হুম
বিশাল ট্যালেন্ট ভাই তোর।
কেন?
ওই লোক যাচ্ছে
তো বিশাল ট্যালেন্ট ভাই।
আরো
নৌকার উপরে পা রেখে তুই হাইল পর্যন্ত চলে গেছিস, মাথা চলাই দিয়েছিস তুই পানির ভিতরে। বাহ, সেরা সেরা,
দেখে দোস্ত বালিশ।
এটা সুন্দরভাবে জাল উঠেছে, এই তো মাছ থাকা কথা। দীপু ডাক দাও।
ও ও শোনা জাগো জাগো জাগো, শোনা কই? ও শোনা জাগো জাগো জাগো।
বাহ, দারুণভাবে ডাকছো তুমি মামা।
সোনা জাগো, সোনা জাগো, ও সোনা কই কই?
ওই দাদা একটু।
আসুক আসুক, তার আগে জাল উঠে যাবে।
সামনে দেন, সামনে দেন,
ও সোনা জাগো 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 জাগো। বড় সোনা কই, বড় সোনা কই দেখি।
সামনে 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 সামনে, একশো সামনে,
জাগো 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 সোনা জাগো,
সামনে একশো সামনে, চাপ দেন সামনে, চাপ দেন, একটু চাপ দেন, চাপ দেন, সামনে দেন,
আসো।
জাগবে জাগবে,
খাবে।
বালিশের মতো শুয়ে থাকবে কি রে।
ফটাফট টান।
সামনে আগে দেন, সামনে আগে দেন।
দাঁড়ায় আসলে খিস দিবি এনে কাছে আগে তাহলে হাতে রাখ।
জাগো জাগো সোনা জাগো। এই যে সোনা জাগছে, মানে আমার কথায় দাম আছে মামা, তোমার কথায় কিন্তু দাম নেই মামা।
সরাই তো
এবার ছাড়া ভাই,
ছাড়া লাগবে না, সরাই।
মাছ একবার তো
যে আমার কথায় মামা দাম আছে, আমরা কি আমার ডাকে কিন্তু মাছ আইছে বুঝছেন।
চাপ দাও, চাপ দাও, চাপ দাও দিন
হা হা,
একশের বাইরে সামনে, একশের বাইরে সামনে।
জাল তো মোটেও ছিঁড়ে না,
ও সিরা আগে দিন কষ্ট টান দিয়ে
কোষ্টা টান।
মাছ তো এখনো জীবিত। এই সাল্লু ভাই, তুমি এখনো জীবিত নাকি? জাগো জাগো সোনা জাগো জাগো জাগো।
শোনো শোনো, বুঝছো, সামনে একশের সামনে।
কেন?
টানবো কি জড়ায় গেলে সেটা আমার তো মনে হচ্ছে জাল দিয়ে আঠা দিয়ে ওই বাড়িতে সঙ্গে সাদা ওইগুলো তো
আরে যে সময় পুরো জালটা ফেলা হবে তারপরে টানলি না জাল ওদিক নিয়ে যাওয়া যাবে,
ওরে না সরে গেতাম কি
সাইডে হয়ে গেছে না,
এটাই তো। জাগো জাগো সোনা জাগো, মাথা জাগো।
হুম ভাই দিয়েন জাল কাম সে মেরে গেছে, আটান দে আটান দে ভাই।
ওই যে মাছ, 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 মাছ জীবিত, জীবিত ওইটা। হা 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 হা।
উল্টো খুলতে পারছে,
হ্যাঁ
উল্টো তুলতে পারছে।
হ্যাঁ, এটা জীবিত। এই যে দুইটা পালাম।
মাছ এই উঠতি পরে একটা সমস্যা হয়েছে।
আগে আসতে মামা। জাগো জাগো সোনা জাগো, সোনা জাগো।
ওনার সারান খাওয়া নেই।
টান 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 ভাই টান। দোস্ত ভাই, দোস্ত এত জোরে ভাই জালের কোষগুলো তো খাই যাচ্ছে।
আরে জাত মেলা দূরে হনো,
না
মা তো মেলা দূর চলে গেল।
আটা মনে হচ্ছে ছিঁড়ে গেছে, ছিঁড়ে মেরে গেছে।
হ্যাঁ
চলো। চাপ দে সামনে, চাপ দে সামনে, হালকা চাপ দে সামনে।
সব দিন এডি এডি।
থাম থাম থাম।
কাতলা গেল কই?
কাতলা আসবে মামা, ডাক দাও।
লাগলো না টোটাল।
কাতলা জাগো জাগো জাগো।
কাতলা আসবে, ডাক দাও, ডাক দাও।
ও শোনা কই কই, জাগো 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 জাগো।
জাগো সোনা জাগো।
ও শোনা জাগো জাগো জাগো। কই শোনা কই?
আমাকে আগাই গলি তো না এটা।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আমাকে পিছনে
আমরা তো মনে করলাম যে পিছনে না, আমাকে আগে তো ওই দেখা যাচ্ছে দূর।
চাপ দিন, চাপ দিন,
জাগো সোনা জাগো, জাগো
চাপ দিন।
জাগো জাগো সোনা জাগো, সোনা জাগো।
ও শোনা জাগো, শোনা জাগো, শোনা কই?
এ পুলি বাইরে দে, ডাইরেক্ট পুলি বাইরে দে, ডাইরেক্ট বাইরে দে,
হ্যাঁ
কেন
সামনে দোস্ত খালি বলে দেন।
জাগো জাগো সোনা জাগো, সোনা জাগো।
ওই একটু বয়া কই
আরে বয়া বহুত দূর পাগল বয়া।
জিনিসটা চেঞ্জ উঠল।
তা
ও শোনা জাগো জাগো।
জাল কিন্তু হাঁটিনি মামা একটুও।
আটটা
হ্যাঁ
ওই কথা আটটা
হুম
ওই একটা মাছ ছাড়াই গেছে,
কই আছে?
ছাড়াই গেছে রে।
তো মাছ হবে।
আরে একটা মাছ ছাড়াই গেল।
এই নালি নালি করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ ছাড়াই গেছে মাছ, এখান থেকে একটা মাছ ছাড়াই চলে গেছে।
<laughs>
ছোট মাছ মনে হয়। জাগো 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 মামা, সোনা জাগো।
ও শোনা, জাগো জাগো জাগো।
তুই সামনে বাইরে দে,
ওদিক বা ওদিক, সামনে বা ওদিক বা, ওরম ওরম করে রাখ।
হ্যাঁ
সোজা বেরাবেন খালি, আপনি খালি যাবেন। চল দে মাছ থাকতে চলের মাছ কি তো পুড়িয়ে।
এই একটা, হা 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 হা। জাগো,
তুই সামনে বাইস।
সেটা সামনে পার কাকা সাথ দিলে
ফল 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 ফল
ও ঠিক মতো যাবে না,
ঠিক মতো যাচ্ছে, টান দে।
ও হিন্দু যাইয়ে বাই কাটে।
আসতে টানতে গেলে আবার ওটা দা
হুম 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 ধরো ধরো ধরো।
দেখবি আগে।
আমার বয়স সোজা আছে
ওরে আমাকে বয়া যায় না জীবন।
না, মানে
জাগো জাগো সোনা জাগো।
এই আধা ঘন্টা আগে দিতে তো ঘন্টা
বাগনে কাতলা ঘুমিয়ে দিয়েছ কোন জায়গায়?
কাতলা আছে মামা, সামনেই আছে কাতলা, জাগো, টানো টানো।
ঘুম পড়ে
কাতলা ঘুমে।
জাগো জাগো।
কাতলা ঘুম পড়ি নে ভাই, ওঠ ভাই ওঠ, এ ভাই ওঠ, তোর মনে কি মায়া দয়া নেই? আমরা আইছি তোর ধারে।
জাগো সোনা জাগো জাগো।
ও শোনা, জাগো জাগো জাগো, শোনা কই কই কই, ও শোনা ওঠো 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 ওঠো, আর কত ঘুমাবা, ওঠো ওঠো।
জাগো জাগো সোনা জাগো সোনা জাগো।
টানিনি
বাবার ফোনে আগা দিয়ে আসি, তাহলে তো ওই পার আগা দিয়ে এসে এইদিকে আসা যায় তো।
এইদিক টানে, তুমি জানো না?
কি টানা টানিছে বুঝিস?
কইলাম তো জাল আমাকে বয়ের ভিতরে আনবে, এখন আমরা বয়ের খোলে বুঝো।
খুলে নিয়ে এটাই
বিশাল টানা টানিছে,
অত টানি নে, দাঁড়া জালটি।
তো দাঁড়া একবার না বুঝলি এদিকে দাঁড়া, কোন দিকে দাঁড়া, কোন দিকে টানে পয়লা পয়লা একটু বুঝ দিয়ে।
বিশাল। বাবা
আগের বারেও তো এরকম টানিছে ভাই, দেখলাম।
আল্লাহ, জাগো জাগো না কেন?
ও শোনা কই
এ ডবল আছে না তাই?
আছে এই
ওই ডবল কই? ওইটা ডবল আছে না দেখ।
কোনটা?
ওইটা ও
এটা
ডবল থাকে খাবে
এই ডবল থাকবে না।
ডবল দিয়ে দিবি।
এন ডবল দেবা।
এই জায়গাটা ডবল দিবি।
এ ভাই যে ডবল দিচ্ছি,
আগা জালে তো ভাষা হলে হবে না, বাল বাদ দিয়ে না। টান দে।
এই যে কাতলা জাগে যাবে এবার।
সিঙ্গেল ডবল দে।
কাতলা জাগো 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 জাগো, ওই কাতলা
কাতলা।
মাগুলো তো জালসি আমার একে জালসি আমার।
আমি
এ ওর তো ওই মাত ওই জায়গায় আগা নাকি তাই চিন্তা করেছে।
ভাটিতে চল।
ওই যে সিঙ্গে
এই দুটো দেবো।
না না, এই কাতলাটা দে। হ্যাঁ,
বসা মাইতে বসা মাইতে
জাল টানাও চলছে আর হচ্ছে টালি চেঞ্জ করা হচ্ছে,
আল্লাহ রে,
চাপ দাও, তুমি চাপ দাও, ভালো দাও না,
মানে যে জায়গায় একটা টালি ছিল সেখানে ডাবল দেওয়া হচ্ছে, দুইটা টালি দেওয়া হচ্ছে। হ্যাঁ
চাপ দাও, তুমি চাপ দাও, তলে গেল নৌকার তলে গেল।
তোরা ওইদিক।
তোর কোনটা?
চাপ দেন খালু, চাপ দেন, টলে চলে যাবে আবার।
টান টান। বাল টান দিস না কেন, কি বাড়া করিস তুই?
আমার সাইডে।
শোনা, জাগো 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 জাগো, দীপু ডাক চলো।
ও শোনা জাগো জাগো, আর এক ছোল আছে,
আর একটা সোল আছে না মামা? আমাদের প্রথম খাওয়ানটা ওঠানো শেষ, আর একটা সোল আছে।
সিঙ্গেল। হ্যাঁ।
তো আমরা এই খাওয়ানে কিন্তু তিনটা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। পানির মাছ যেটা হয়েছে এটাই আলহামদুলিল্লাহ। তো এই তিনটা মাছ আমরা পেয়েছি, এখনো ছাড়াইনি মাছ।
সে কাতলা গুম পড়েস।
এই হচ্ছে আমাদের শেষ সোল আর কি, শেষ ভাসনা, মানে জাল ওঠানো শেষ। আর ওটা হচ্ছে আগা ছিল। হ্যাঁ দিব মামা, নেক্সট টার্গেট।
ও তাই হোক, নেক্সট টাইম।